নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে চাল কুমড়োর একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো চাল কুমড়ো আমরা বিভিন্ন রকমভাবে তৈরি করে খেয়েছি। তো আজকে যে রেসিপিটি আপনাদের সামনে নিয়ে এসেছি এটি হচ্ছে চাল কুমড়ো ভাজা। তো এই চাল কুমড়ো ভাজাটা আমি কিভাবে করব সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো এই চাল কুমড়ো ভাজাটা এইভাবে আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। তো প্রথমে আমরা এইভাবে চাল কুমড়ো ভাজতাম না, কিন্তু আমি শ্বশুরবাড়ি আসার পর এখানে সবাই দেখতাম এইভাবে করতো। তো সেটাই আমি কিভাবে করছি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। তো এইখানে যা যা উপকরণ নিচ্ছি সেটা আগে দেখিয়ে দিই। দেখুন, এখানে চাল কুমড়ো এইভাবে পিস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে চাল কুমড়োর একটু বড় বড় করতে হবে পিসগুলোকে, যেহেতু মাঝখানে একটা পকেট হবে। দেখতেই পাচ্ছেন এখানে মাঝখানে চিড়ে একটা পকেট করে দিয়েছি। প্রত্যেকটা চাল কুমড়ো কিন্তু এইভাবে মাঝখানে চিড়ে পকেট করে দেওয়া রয়েছে। আর এগুলোকে আমি অল্প নুন দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু এগুলো ভাপাবেন না, খুব বেশি ভাপালে একদমই নরম হয়ে যাবে। আর একটু মোটা মোটা এরকম কাটবেন, তাহলে কিন্তু এই পকেটের ভেতরে আমরা যে পুরটা ভরবো সেটা ভরা সহজ হবে। তো একদম বেশি সেদ্ধও করবেন না। এছাড়া এখানে নিয়েছি, এখানে দেখুন পোস্ত বাটা, পোস্তর সাথে 3-4টে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ভালো করে মিহি করে বেটে নিয়েছি, আর সাদা সর্ষে বাটা নিয়েছি। এছাড়া লাগবে বেসন, আর বেসনের একটা গোলা তৈরি করব, তার জন্য যা যা লাগবে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বেসনটাকে আমি আগে তৈরি করে রাখছি। তো বেসনের মধ্যে আমি যেগুলো দেব সেগুলো হচ্ছে, দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো দিচ্ছি হলুদ। এছাড়া দেবো এখানে একটু চটপটা করার জন্য দেখুন আমচুর পাউডার। আপনারা চাট মশলাও দিতে পারেন, তো আমি এখানে আমচুর পাউডার দিচ্ছি। আর অল্প পরিমাণে দেব খাবার সোডা, খুব অল্প পরিমাণে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা কিন্তু ব্যাটারটা হবে না। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দেবো। চলুন ব্যাটারটা তৈরি করে নিয়ে আসি আগে।
তো বন্ধুরা দেখুন, এরকম একটা থিক ব্যাটার তৈরি করেছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু গাঢ়ও হবে না। ঠিক এরকমভাবে রাখবেন, তাহলে বড়াগুলো যখন ভাজবো খুব সুন্দর কিন্তু ওপরে একটা কোটিং আসবে। এবার এই চাল কুমড়ো যেগুলো রেখেছি এর মধ্যে এই পুরটা ভরবো। তো এই পুরটা ভরার জন্য প্রথমে এই সর্ষে পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এখানে সর্ষে পোস্ত আছে, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দুটো একসাথে। মিশিয়ে নিয়েছি। এবার একটা একটা করে চাল কুমড়োর ভেতরে এই পুরটাকে কিন্তু এই যে পকেটটা করেছি এর ভেতরে এই পুরটাকে ভরতে হবে। তো দেখুন, এই যে পকেটগুলো আছে এর ভেতরে আমি অল্প অল্প করে পুর ভরে দেবো। এইভাবে একদম ভর্তি করে পুরটা ভরে দিচ্ছি, দিয়ে মুখটাকে এইভাবেই রেখে দেবো। তো এক এক করে সমস্ত চাল কুমড়োর ভেতরেই কিন্তু এইভাবে পুর ভরে দিচ্ছি। আপনারা এইভাবে চাল কুমড়ো ভাজা করে খেয়ে দেখবেন, গরম ভাতে অসাধারণ লাগে। ডালও লাগবে না, শুধু ভাতের সাথে কিন্তু এরকম চাল কুমড়ো ভাজা দিয়ে আর একটা যদি কাঁচা লঙ্কা নেন তাহলে কিন্তু দারুণ খেতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু পুরটা ভরে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এরকম একটা থিক ব্যাটার তৈরি করেছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু গাঢ়ও হবে না। ঠিক এরকমভাবে রাখবেন, তাহলে বড়াগুলো যখন ভাজবো খুব সুন্দর কিন্তু ওপরে একটা কোটিং আসবে। এবার এই চাল কুমড়ো যেগুলো রেখেছি এর মধ্যে এই পুরটা ভরবো। তো এই পুরটা ভরার জন্য প্রথমে এই সর্ষে পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এখানে সর্ষে পোস্ত আছে, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দুটো একসাথে। মিশিয়ে নিয়েছি। এবার একটা একটা করে চাল কুমড়োর ভেতরে এই পুরটাকে কিন্তু এই যে পকেটটা করেছি এর ভেতরে এই পুরটাকে ভরতে হবে। তো দেখুন, এই যে পকেটগুলো আছে এর ভেতরে আমি অল্প অল্প করে পুর ভরে দেবো। এইভাবে একদম ভর্তি করে পুরটা ভরে দিচ্ছি, দিয়ে মুখটাকে এইভাবেই রেখে দেবো। তো এক এক করে সমস্ত চাল কুমড়োর ভেতরেই কিন্তু এইভাবে পুর ভরে দিচ্ছি।
আপনারা এইভাবে চাল কুমড়ো ভাজা করে খেয়ে দেখবেন, গরম ভাতে অসাধারণ লাগে। ডালও লাগবে না, শুধু ভাতের সাথে কিন্তু এইরকম চাল কুমড়ো ভাজা দিয়ে আর একটা যদি কাঁচা লঙ্কা নেন তাহলে কিন্তু দারুণ খেতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু পুরটা ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত চাল কুমড়োই এভাবে পুর ভরা হয়ে গেছে। তো এবার এগুলোকে এক এক করে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সমস্ত চাল কুমড়োতে আমার পুর ভরা হয়ে গেছে, সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এবার এক একটা করে এইভাবে চাল কুমড়ো নিয়ে ব্যাটারি ডুবিয়ে আমি এগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। তো এবার এক এক করে এখান থেকে আমি দেখুন একটা করে নিচ্ছি, নিয়ে ঠিক এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে আবারও একটা নিলাম। ওই পিঠটা হালকা কালার হলে তারপর এটাকে আমি উল্টে দেবো। তো দেখুন এই পাশটা হালকা কালার চলে এসছে। আপনারা পারলে এর মধ্যে কিন্তু অল্প চাল গুঁড়ো মিশিয়ে নিতে পারেন যখন ব্যাটারটা তৈরি করবেন। তো দেখুন বন্ধুরা, দুই পাশেই খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। ঠিক এইভাবেই প্রত্যেকটা চাল কুমড়োর আমি কিন্তু ভেজে নেব। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে তৈরি করে গরম ভাতে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো চলুন এইভাবে প্রতিটা চাল কুমড়ো ভেজে ফিরে আসছি আবার আপনাদের সামনে।
তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেছে চাল কুমড়োর রেসিপি। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর চাল কুমড়ো ভাজা এমনিভাবেও করা যায় পুর না ভরেও, কিন্তু এইভাবে পুর ভরে যদি আপনারা ভাজা করেন তো সবাই কিন্তু খুব ভালোভাবে ভাত খেতে পারবে, কারণ খুবই সুন্দর টেস্টি লাগে ভাতের সাথে। আর এর সাথে যদি একটা কাঁচা লঙ্কা নেন, ব্যাস আর কিচ্ছু লাগবে না, গরম ভাতে অসাধারণ লাগবে। তো একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে, আর নতুন নতুন রেসিপি থাকবে অবশ্যই। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।